বছরের ব্যবধানে চালের দাম বেড়েছে ১৫ শতাংশের বেশি। আর এক মাসেই মানভেদে কেজিতে দাম বেড়েছে ৩ থেকে ৮ টাকা। পাইকারি বিক্রেতারা বলছেন, নতুন চালের ভরা মৌসুমে বাজারে এমন অস্থিরতা আগে দেখা যায়নি। এ নিয়ে আরও জানাতে Kushtia থেকে যুক্ত হয়েছেন সহকর্মী মিলন উল্লাহ। মিলন, এই নতুন চালের ভরা মৌসুমে এভাবে দাম বাড়ার কারণটা কি আসলে? পাইকাররা বলছেন যে মিলাররা সরবরাহ কমিয়ে দিয়েছেন, আপনি সরেজমিনে কি তথ্য পাচ্ছেন?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আসলে আমি গত 2 দিন আগে কথা বলেছিলাম Kushtia জেলা চাল কল মালিক সমিতি সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন প্রধানের সাথে। তার কাছে আমি জানতে চেয়েছিলাম যে আসলে এই সময় তো চালের দাম বাড়ার কোনো কারণ নয়, তাহলে কেন বাড়ছে? তিনি যেটা বলেছে যে আসলে ধানের দাম মনে 75 থেকে 100 টাকা বাড়ার কারণে 2-1 টাকা চালের দাম বাড়তে পারে, কিন্তু যেভাবে চালের দাম বাজারে বেড়েছে এইটা বাড়ার কোনো কারণ তিনি দেখছেন না। সেই সাথে তিনি আরও জানিয়েছেন যে আসলে Kushtia র খাজানগরের কিছু বড় বড় মিলার আছে, তাদেরকে বেশি করে আইন শৃঙ্খলা বাহিনী যদি তত্ত্বাবধান করে তাহলে হয়তো এই চালের বাজার আর বাজারে একটা স্বস্তি আসতে পারে বলে তিনি আমাদেরকে জানিয়েছেন। কারণ এই যে চালের যে বাজার, এটি কিন্তু নিয়ন্ত্রণ হয় অনেকটাই এই খাজানগর থেকে, এবং এখানে যে চালের বাজার যারা নিয়ন্ত্রণ করে তাদের আসলে কোনো নীতিমালা নেই যে তারা ধানের মজুত কি পরিমাণে করতে পারবে, যার কারণে মাত্র 2 মাস আগে বোরো মৌসুম শেষ হলে পরেও আপনারা জানেন যে এই বোরো মৌসুমে কিন্তু সবচাইতে বেশি চিকন জাতের যে ধান সেগুলো উৎপাদন হয়, তারপরেও কিন্তু আসলে এই ধানের দামের বাড়তির কথা বলে যে বাজারটাকে অস্থিতিশীল করছে, এটা আসলে তারাও কোনোভাবে মেনে নিতে পারছে না। আপনাকে একটি কথা জানিয়ে রাখি যে আসলে এই যে চালের বাজার, এটি কিন্তু Kushtia র যে খুচরা বাজার তার থেকে Kushtia র যে খাজানগর এটি মাত্র কিন্তু 3 থেকে 4 কিলোমিটার দূরে, আর এই দূরত্বেই কিন্তু ওখানকার যে ধানের চালের মূল্য এখানকার থেকে কিন্তু সেই চালের মূল্যের সাথে কোনোভাবেই আসলে মানানসই হয় না। তো আসলে আমরা এই ব্যাপারে কথা বলেছিলাম যারা বাজার মনিটরিং এর দায়িত্বে আছেন, কৃষি বিপণন কর্মকর্তা সুজাউদ্দিন খান, তিনিও কিন্তু বলেছেন যে আসলে এই যে ধানের বা চালের বাজার অস্থির, এই অস্থিরতার কারণেই কিন্তু মূলত কিছু হাতে গোনা মিলার দায়ী, তাদেরকেই কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনী নজরদারিতে রেখেছে। তো আসলে আমরা দেখেছি গত কয়েকদিন আগে এখানে একবার এই খাজানগরের বাজারে চালের ধানের যে মোকাম সেখানে কিন্তু মনিটরিং যে টিম তার অভিযান হয়েছে, সেই অভিযানের পরে 2টি রাইস মিলকে জরিমানাও করা হয়েছে, কিন্তু আসলে এর কোনো প্রভাব যে বাজারে পড়েছে এরকম কিন্তু না। তবে গত 15 দিনের হিসাব যদি বলি তাহলে এখানে কিন্তু গত 15 দিনের চালের দাম আর বাড়েনি, তবে বাড়তে বাড়তে যে অবস্থানটিতে ছিল সেই জায়গাটিতে দাঁড়িয়ে আছে, কমারও কিন্তু কোনো নাম নাই এবং আগামী দিনে এটা কমবে এরকমও কোনো গ্যারান্টি এই খুচরা বিক্রেতারা দিতে পারছে না। কারণ সাধারণত এই বর্ষা যে মৌসুম, বোরো যে মৌসুম, এই বোরো মৌসুম যত দূরে চলে যায় চালের দামও কিন্তু তত ঊর্ধ্বমুখী হয়, এবং এটা কিন্তু সম্পূর্ণই মিলারদের কারসাজি বলছে এখানকার স্থানীয় যারা খুচরা বিক্রেতা তারা। তো Kushtia থেকে এই ছিল আমার কাছে চালের বাজার নিয়ে সর্বশেষ সংবাদ।
লাগামহীন চালের বাজারের পরিস্থিতি নিয়ে জানাচ্ছিলেন Kushtia থেকে সহকর্মী মিলন উল্লাহ।